তেল দিয়ে নয়, শুধুমাত্র পানি দিয়েই তৈরি করে নিতে পারেন নরম তুলতুলে আলুর কুলচা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুধুমাত্র ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের মতো আলুর কুলচা, আর তার সাথেই খাওয়ার জন্য চানা মাসালা রেসিপি। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি কুলচার জন্য ডোটা মেখে নেব। সেই জন্য এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার তার সাথে দিয়ে দিতে হবে লবণ, আর এখানে আমি 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর তার সাথেই দিয়ে দেব চিনি, আর এখানে আমি 2 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। আর এভাবে চিনিটা গুঁড়ো করে নিলে কিন্তু এই ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আমি প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর মধ্যেখান এভাবে ফাঁকা করে নিতে হবে। এবার এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, আর এখানে আমি 150 গ্রাম মতো টক দই নিয়েছি। এবার টক দইটাকে এই মধ্যেখানে আমি দিয়ে দেব। আর অবশ্যই টক দইটাকে একটু ভালো করে প্রথমে ফেটিয়ে নিতে হবে। এবার এই দইয়ের মধ্যেই দিয়ে দিতে হবে 1.5 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এইভাবে টক দইয়ের সাথে বেকিং পাউডার বেকিং সোডাটা দিলে কিন্তু ময়দাটা খুবই সুন্দরভাবে ফুলে উঠবে আর কুলচাগুলো অনেকটাই ফুলকো এবং নরম তুলতুলে হবে। তো আপনারা চাইলে এটার পরিবর্তে ইস্ট দিয়েও এই কুলচাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট এমনিতেই রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ তেল। এখানে কিন্তু খুব বেশি তেল দিতে যাবেন না, তা না হলে কিন্তু কুলচার মধ্যে একটা খাস্তা ভাব চলে আসবে আর কুলচাটা কিন্তু একটুও নরম হবে না। তাই এখানে অল্প করেই তেল দিয়ে দিতে হবে। এবার এই দইটাকে এই ময়দার সঙ্গে খুব ভালো করে একটু মেখে নিয়ে তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এখানে কিন্তু ডোটা একটু নরম করেই মেখে নিতে হবে। আর দেখুন, পানিটা কিন্তু অল্প অল্প করে আমি বারে বারে দিয়ে দিচ্ছি, আর এইভাবে করে বারে বারে দিয়ে কিন্তু মেখে নিতে হবে, তা না হলে কিন্তু এই ময়দাটা অনেকটাই নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই ময়দাটা যেহেতু নরম করে মাখতে হবে, তাই হাতে যদি মনে হয় যে লেগে লেগে আসছে, তাহলে কিন্তু এর ওপর থেকে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে আবার এটাকে মেখে নিতে হবে। আর তা না হলে আপনারা অল্প একটু হাতের মধ্যে তেল নিয়েও এটাকে মেখে নিতে পারেন। তো আমি একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু 6 থেকে 7 মিনিট ধরে একটু ভালো করেই মথে নিতে হবে। এবার এই ময়দাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এই 30 মিনিটের মধ্যেই আলুর কুলচার সঙ্গে খাওয়ার জন্য একটা চানা মশলা তৈরি করে নেব।
সেজন্য আমি এখানে কাবলি ছোলা নিয়েছি আর কাবলি ছোলাগুলোকে খুব ভালো করে ধুয়ে সারা রাত পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ছোলাগুলোকে সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য ডাইরেক্ট এটাকে আমি প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব, আর এখানে কিন্তু একটু বেশি করে পানি দিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এবার ঢাকনাটা লাগিয়ে এটাকে 4 থেকে 5টা মতো সিটি দিয়ে নেব। আর 4 থেকে 5টা মতো সিটি দিয়ে নিলে কিন্তু খুব সুন্দর এটা সেদ্ধ হয়ে যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে রান্না করে নেব। সেজন্য একটা কড়াইয়ের মধ্যে 2 থেকে 3 চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা সরিষার তেলের বদলে কিন্তু এখানে সয়াবিন তেলও দিতে পারেন। এবার তেলটা হালকা গরম হয়ে গেলে ফোড়নের জন্য হাফ চা চামচ গোটা জিরা আর দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে লো আঁচে হালকা হাতে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা। এবার এই সব কিছুকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর আদা রসুন বাটাটাকে একটু ভালো করে ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু বেরিয়ে যাবে আর রান্নাটা অনেকটাই টেস্টি হবে। আদা রসুন বাটাটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি আর ঝালের জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচ কুচি। এবার এই পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে টক দই। আর এই টক দইয়ের সাথে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখানে কিন্তু প্রথমে আমি হলুদটা দিয়েছিলাম বলে অল্প করে একটু হলুদ দিয়ে দিয়েছি। তো এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই মশলাটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই টক দইটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি টক দইটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে টমেটো বাটা দিয়ে দিতে পারেন। তো এবার এর মধ্যে এই বাটিটা ধুয়েই অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, এতে করে পানিটা খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করবে আর খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। এবার যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে আর পানিটাও শুকিয়ে যাবে তখন এর মধ্যে সেদ্ধ করা ছোলাটা দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে আর মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ছোলাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আবারও আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। আর এই পানিটা খুব সুন্দরভাবে যখন ফুটে উঠবে তখন এর মধ্যে সবশেষে দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো। আর এই রান্নার টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে তাই একটু চিনি দিলে কিন্তু এই রান্নাটা খেতে অনেকটাই টেস্টি হবে। তো দেখুন কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এটা এরকমভাবে একটু ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি।
দেখলেন তো চানা মশলা কত সহজেই তৈরি করে নেওয়া যায়। এবার আলু কুলচার জন্য আলুর পুরটা তৈরি করে নেব। সেই জন্য সেদ্ধ করা 3টা আলু নিয়ে নিয়েছি আর এই আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে এটাকে গলিয়েও নিতে পারেন, তবে আলু অনেক সময় ভালো সেদ্ধ না হলে সেটা কিন্তু একটু শক্তভাব থেকে যায়। তবে এভাবে গ্রেট করে দিলে কিন্তু সেই অসুবিধাটা আর হবে না। তো আমি এখানে 3 চামচ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পেঁয়াজ দেওয়া যাবে না, তা না হলে কিন্তু এই আলুর ভেতর থেকে কিন্তু হালকা পানি ছেড়ে আসবে। তো এবার এখানে দিয়ে দিয়েছি ঝালের জন্য মরিচ কুচি আর একটু আদা কুচিয়ে দিয়ে দিয়েছি, আর অল্প একটু বিট লবণ আর স্বাদের জন্য লবণ দিয়ে দিয়েছি। আর সবশেষে দিয়ে দেব অল্প একেবারে গরম মশলা, আর দিয়ে দেব একটু রঙের জন্য লাল মরিচের গুঁড়ো। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আর সব কিছুকে একটু ভালো করে মেখে এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব কুলচা তৈরি করার জন্য। সেই জন্য দেখুন এই ময়দার ডোটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিতে হবে। এবার এটাকে ভালো করে মেখে নিয়ে আমি একটু ওপর থেকে শুকনো ময়দা ছিটিয়ে দেব, যেহেতু এটা হাতে লেগে লেগে আসছে তাই এবার একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে একটু ভালো করে মথে নিয়ে আমি লেচি কেটে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তাছাড়া আমার এই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে একটা লাইক দিয়ে Follow করে দেবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এবার সবগুলো লেচি আমি এইভাবে করে লই করে রেখে দেব। এবার এই লইগুলোকে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে আলুর পুরটা ভরে নিতে হবে, সেজন্য লেচিটাকে হাত দিয়ে একটু প্রেস করে বড় করে নিয়েছি। এবার এর মধ্যেখানে 1 চামচ আলুর পুর দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন আমি কিভাবে কাজটা করছি, ঠিক এইভাবে করে ফোল্ড করে বন্ধ করে নিচ্ছি। আর এভাবে করলে কিন্তু খুবই সুবিধা হয়, তবে আপনারা আপনাদের সুবিধা মতো কাজটা করে নেবেন। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মুখটা বন্ধ করা হয়ে গেল। এবার এটাকে আমি হাত দিয়ে চেপে দিচ্ছি একটু। এবার এটাকে বেলে নিতে হবে, সেজন্য একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি। এবার বেলনি দিয়ে একটু করে লম্বা করে প্রেস করে এটাকে বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। বেলা একেবারেই সহজ। এবার ওপর থেকে অল্প করে একটু আজওয়াইন হাতের মধ্যে একটু ঘষে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। এগুলো ওপর থেকে দিয়ে দিলে কুলচাটা যেমন দেখতেও লোভনীয় হবে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ওপর থেকে কিন্তু আপনারা বেলার সময় শুকনো ময়দা দিবেন না, তবে কিন্তু এগুলো আটকাবে না। তবে চাইলে ওপর থেকে একটু হালকা পানি লাগিয়ে ওগুলো আপনারা দিয়ে দিতে পারেন। এবার এই কুলচাটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। আর এগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা প্যান নিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে এর মধ্যে অল্প করে পানি দিয়ে দিতে হবে। আর পানিটা যখন ঠিক এইভাবে ফুটতে শুরু করবে তখনই এর মধ্যে কুলচাটা দিয়ে দিতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব।
আর দেখুন, আমি এই ঢাকনার মুখটা বন্ধ করে দিয়েছি। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কুলচাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি এটাকে উল্টে নিয়ে অপর দিকটাও খুব ভালো করে কুক করে নেব। এবার এই কুলচার টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে ঘিটা এখানে বাদ দিতেও পারেন, তবে অল্প করে একটু ঘি লাগিয়ে ভেজে নিলে কিন্তু এই কুলচাটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও দারুণ হয়। তো অপর দিকটা উল্টেও আমি একটু করে ঘি লাগিয়ে নিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো একটা কুলচা কিন্তু আমার তৈরি হয়ে গেল। সবগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর অনেকটাই নরম তুলতুলে হয়েছে। এবার এই কুলচাগুলো আমি গরম গরম চানা মশলার সঙ্গে সার্ভ করে নিব। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।